তাহলে ডার্বির রং লাল হলুদ। তো গতকালকের কালিঙ্গা সুপার কাপে eastbengal বনাম mohunbagan যে ডার্বি ম্যাচটা ছিল, সেই ম্যাচে কি কি ঘটেছে, কে কে গোল করেছে, পেট্রাটোস পেনাল্টি মিস করেছে, নন্দা কুমারকে বক্সে ফেলে দেওয়া হয়েছিল, eastbengal পেনাল্টি পায়নি, একদম ফার্স্ট মিনিট থেকে লাস্ট মিনিট পর্যন্ত কি কি ঘটনা ঘটেছে অলরেডি তোমরা বিভিন্ন জায়গা থেকে শুনে নিয়েছো, একদম ডিটেল স্ট্যাটস তোমরা জেনে গেছো বিভিন্ন জায়গা থেকে, কাকে কাকে কার্ড দেখানো হয়েছে পর্যন্ত তোমরা জানো। আমার মনে হয় এগুলো তোমাদের জানানোর নতুন করে কোনো দরকার নেই, কারণ তোমরা সবাই ম্যাচটা দেখেছো, তো তোমরা সবাই এই ব্যাপারগুলো জানো। আজকে এই ভিডিওতে আমি যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে mohunbagan এবং eastbengal এর মধ্যে কোন কোন ফ্যাক্টরগুলো দুটো টিমের মধ্যে, দুটো টিমের খেলার মধ্যে ফারাক গড়ে দিল, কালকে দুটো টিমের কি কি পজিটিভ দিক ছিল, দুটো টিমের নেগেটিভ কি কি দিক ছিল, কোন জায়গায় mohunbagan পিছিয়ে ছিল, কোন কোন জায়গায় eastbengal কিন্তু বাজি মেরেছে, কোথায় এগিয়ে ছিল eastbengal, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো hello everyone, welcome to my channel Game Plan FC. তো একদম এক্সট্রা কথা বলছি না, সরাসরি মেন টপিকে যাচ্ছি ভিডিওর। তো কালকে কালিঙ্গা সুপার কাপের গ্রুপের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যাচ ছিল eastbengal বনাম mohunbagan। তোমরা সবাই জানো eastbengal কিন্তু 3-1 গোলে mohunbagan কে পরাজিত করেছে। এবার রেজাল্টটা দেখে অনেকের মনে হতে পারে যে eastbengal ডমিনেট করে mohunbagan কে হারিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ব্যাপারটা তা নয়। তোমরা যদি খেলাটা ভালো করে দেখো, প্রথম গোল হেক্টর ইউস্তে করে mohunbagan লিড পেয়ে যায় খুব তাড়াতাড়ি, এবং তারপরেই কিন্তু ক্লেইটন সিলভা eastbengalকে সমতায় ফেরান। 1-1 হয়, ফার্স্ট হাফ শেষ হয় 1-1 রেজাল্টে। একদম ফার্স্ট হাফের শেষে পেট্রাটোস পেনাল্টি মিস করেন, সেকেন্ড হাফে কিন্তু 3-1 গোলে ফাইনালি eastbengal ম্যাচটা জিতে যায়। কিন্তু সেকেন্ড হাফে যে দুটো গোল eastbengal পায়, একটা করেন নন্দা কুমার এবং আর একটা করেন ক্লেইটন সিলভা, সেই দুটো গোল কি eastbengal খুব ভালো বিল্ড আপ করে করেছে বা খুব ভালো একক দক্ষতায় কি কেউ গোলটা করেছে? না, দুটো গোলই কিন্তু হয়েছে mohunbagan ডিফেন্ডারদের ভুলে এবং গোলকিপারের ভুলে। থার্ড গোলটার ক্ষেত্রে আর্শ আনোয়ার অত্যন্ত বাজে গোলকিপিং করেন, তার গ্রিপিং ভালো হয়নি, বলটা হাত থেকে ফসকে যায় এবং সেটাই কিন্তু কাজে লাগান ক্লেইটন সিলভা। তো দুটো গোলের ক্ষেত্রে, সেকেন্ড হাফের দুটো গোলের ক্ষেত্রে কিন্তু অনেকটা দায়ী mohunbagan এর রক্ষণ। এবার যদি মেন টপিকে আসি, কালকে কোন কোন জিনিসগুলো দুটো দলের খেলার মধ্যে ফ্যাক্টর করে দিল। তো প্রথম পয়েন্ট যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে mohunbagan খেলোয়াড়দের ইনএক্সপিরিয়েন্স।
আমরা সবাই জানি mohunbagan এর অনেক প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু ন্যাশনাল সাইডের হয়ে এখন খেলতে ব্যস্ত। তো mohunbagan এর যারা খেলছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু অনভিজ্ঞ এবং তারা কিন্তু গেম টাইমও খুব একটা পায়নি, গেম টাইম পায়নি, তাদের মধ্যে অভিজ্ঞতা নেই। আবার এরকম একটা বড় ম্যাচে কিন্তু তাদের নামই দেওয়া হয়েছে, শুধুমাত্র বড় ম্যাচ নয়, কলকাতা ডার্বির মতো বড় ম্যাচ। তো সেই প্রেশারটা কিন্তু তারা নিতে পারেনি, সেই জায়গায় কিন্তু বাজি মেরেছে eastbengal। eastbengal এর ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু অনেকটা এক্সপিরিয়েন্সড এবং সেই এক্সপিরিয়েন্স জিনিসটাই কিন্তু দেখা গেছে eastbengal এর কালকের খেলার মধ্যে। সেই অভিজ্ঞতার জোরেই কিন্তু কালকে eastbengal ম্যাচটা পুরোটা কন্ট্রোল করেছে। তাদেরকে দেখে কিন্তু কখনো প্যানিকড মনে হয়নি। eastbengal প্রথমে যখন গোল খেয়ে পিছিয়ে গেল তখনও কিন্তু তারা বেশ কুল কাম কম্পোজ ছিল। তো কখনো কিন্তু তারা প্যানিকড হয়ে ছটফট করেনি যে কখন তারা গোল শোধ করবে। তারা খুব স্টেডিলি গেমটার মধ্যে এগিয়েছে। সেকেন্ড যে পয়েন্টটা আমার মনে হয়েছে, mohunbagan এর হাতে কোয়ালিটি প্লেয়ার না থাকা রিজার্ভ বেঞ্চে। mohunbagan যখন 2-1 গোলে বা 3-1 গোলে পিছোচ্ছে, mohunbagan কাকে নামাবে ভেবে পাচ্ছে না। ডেফিনেটলি mohunbagan এর কাছে সুহেল ভাট ছিল, কামিংস ছিল, বাট তোমরা অলরেডি জানো যে কামিংস কী ধরনের ফর্মে আছে, নতুন করে আর বলার কিছু নেই। সুহেল ভাট ইনএক্সপিরিয়েন্স, সুতরাং রিজার্ভ বেঞ্চে কোয়ালিটি ফুটবলার না থাকাটা কিন্তু অনেকটা ভুগিয়েছে কালকে mohunbagan কে। নেক্সট যে পয়েন্টটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে হঠাৎ করে ফরমেশন পরিবর্তন। আমার মনে হয়েছিল mohunbagan হয়তো 4-3-3-তে খেলবে বা হয়তো 3-5-2-তে খেলবে, কিন্তু হঠাৎ করে 4-2-3-1 ফরমেশনে আবার ফিরে আসা, কিছুটা হয়তো হাবাসের ছোঁয়া এখানে ছিল, বাট হঠাৎ করে একটা ফরমেশনে খেলতে খেলতে আবার একটা অন্য ফরমেশনে ফিরে আসা, সেটা অনেকটা হয়তো ভুগিয়েছে। কারণ কম্বিনেশন তৈরি হতেও তো একটা টাইম লাগে। আমার মনে হয় কালকে সেই কম্বিনেশনটা দেখা যায়নি mohunbagan এর ফুটবলারদের মধ্যে। নেক্সট যে আমার পয়েন্টটা মনে হয়েছে সেটা mohunbagan কে কালকে জিততেই হতো। সেক্ষেত্রে কেন দুখানা ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে mohunbagan মাঠে নামলো আমি জানি না। eastbengal কিন্তু ড্র করলেই চলে যেত সেমিফাইনালে। তাদের প্ল্যান খুব ক্লিয়ার ছিল। আমি যেটা প্রিভিউতেও বলেছিলাম, ম্যাচ প্রিভিউতে, যে eastbengal কিন্তু নিজের ডিফেন্সটাকে সলিড রেখে স্টেডি থেকে গোল আটকানোর চেষ্টা করবে এবং সুযোগ পেলে কিন্তু তারা চান্স ক্রিয়েট করবে এবং সেখান থেকে গোল করার চেষ্টা করবে। তো সেটাই হয়েছে কালকে। যদিও mohunbagan কালকে গোল পেয়ে গিয়েছিল প্রথমে, বাট eastbengal কিন্তু স্টেডিলি গোলটাকে শোধ দিয়েছে এবং ওয়েট করেছে, দেখতে চেয়েছে mohunbagan কি করে।
তো কেন হঠাৎ করে দুখানা ডিফেন্সিভ মিডফিল্ডার রাখা হলো মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে আমি জানি না। আমার মনে হয়েছিল দুখানা স্ট্রাইকার রাখা যেতে পারতো, কামিংস, সাদিকু, বা কামিংস যদি নাও হয় সেক্ষেত্রে পেট্রাটোস বা সুহেল ভাটকে উপরে খেলানো যেতে পারতো সাদিকুর সাথে। তো কেন দুখানা ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল আমার বোঝার বাইরে। নেক্সট যে প্ল্যানটা আমার খুব একটা ভালো লাগেনি ক্লিফোর্ড মিরান্ডা, সেটা হচ্ছে হঠাৎ করে রাজ বাসফোরকে তুলে নেওয়া। এবার অনেকে বলবে হয়তো রাজ বাসফোর একটা ইয়েলো কার্ডে ছিল, কিছু বাজে ট্যাকেল করছিল, রেড কার্ড খেয়ে গেলে খুব খারাপ হতো মোহনবাগানের জন্য সেই টাইমে। কিন্তু রাজ বাসফোর খুব ভালো খেলছিল, যতক্ষণ পর্যন্ত মাঠে ছিল ভালো খেলছিল। তোমরা দেখো রাজ বাসফোর উঠে যাওয়ার পরে রবি রানা নামে, এবং রবি রানার ভুলেই কিন্তু সেকেন্ড গোলটা কনসিড করে মোহনবাগান। আমার মনে হয় রাজ বাসফোরকে আলাদা করে বোঝানো যেত যে তুমি ভালো খেলছো, আননেসেসারি কোনো ট্যাকেল করো না, কার্ড খেয়ে গেলে এই মুহূর্তে টিমকে সমস্যায় পড়তে হতে পারে, এটা বুঝিয়ে দেওয়া যেত। বাসফোরকে তুলে নেওয়াটা কিন্তু আমার মনে হয় খুব একটা ভালো ডিসিশন এখানে ক্লিফোর্ড মিরান্ডা বা মোহনবাগান ম্যানেজমেন্টে ছিল না। নেক্সট যেটা eastbengal খুব ভালো করেছে সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী এবং সাউল ক্রেসপো অনবদ্য। সবাই হয়তো এখানে ক্লেইটন সিলভার প্রশংসা করবে কালকের ম্যাচের নায়ক হিসাবে, দুটো গোল করেছে, ডেফিনেটলি ভালো খেলেছে ক্লেইটন সিলভা। ফার্স্ট গোলটা তো অনবদ্য ছিল, বাট কালকের জয়ের মূল কাণ্ডারি, eastbengal এর জয়ের মূল কাণ্ডারি যদি কেউ হয়ে থাকে সেটা অবশ্যই দুজন, সৌভিক চক্রবর্তী এবং সাউল ক্রেসপো। কিছুটা ডেফিনেটলি হিজাজি মাহের এবং পার্ডো, বাট যেভাবে মাঝ মাঠে খেলাটাকে পুরো থামিয়ে দিয়েছে মোহনবাগানের, হুগো বুমো পেট্রাটোসকে সেভাবে কিন্তু কিছু করতে দেয়নি, গেম তৈরি করতে দেয়নি সৌভিক চক্রবর্তী এবং ক্রেসপো, স্পেশালি আমি বলবো সৌভিক। তো দুজন অনবদ্য খেলেছে, দুটো ডিফেন্ডার মারাত্মক খেলেছে। তুমি দেখো দুটো টিমেই কিন্তু দুজন করে ফরেনার ডিফেন্ডার ছিল, সেন্টার ব্যাক ছিল, একদিকে ইউস্তে এবং হ্যামিল, অন্যদিকে ছিল হিজাজি মাহের এবং পার্ডো। প্রত্যেকেরই কোয়ালিটি ভালো, প্রত্যেকেরই কোয়ালিটি ভালো, কিন্তু দেখো ফিটনেস একটা প্লেয়ারকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। হ্যামিল এবং ইউস্তের ফিটনেস দেখো এবং মাহের এবং পার্ডোর ফিটনেস দেখো, তোমরা খেলা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে স্লো ওখানে ইউস্তে এবং হ্যামিল, অপরদিকে মাহের, হিজাজি মাহের এবং পার্ডো কতটা ফিট, এবং তারা কিন্তু খুব ভালো খেলেছে কালকে। ডিফেন্সটা অনবদ্য ছিল eastbengal এর এবং তাদের খুব একটা প্রেশার নিতেও হয়নি, কারণ মোহনবাগানই প্রেশারে ছিল সারা ম্যাচটায়, প্রথম থেকেই প্রেশারে ছিল। গোল করার পরেও তাদের মনে হচ্ছে যেন এই গোল খেয়ে গেল, এই গোল খেয়ে গেল, এরকম একটা কন্ডিশন।
নেক্সট যেটা আমার মনে হয়েছে ভুল করেছে mohunbagan ম্যানেজমেন্ট, সেটা হচ্ছে দিমিত্রি পেট্রাটোসকে সাইডে খেলানো, উইংয়ে খেলানো। দেখো, দিমিত্রি পেট্রাটোস সবাই মানবে যে খুব ভালো প্লেয়ার, স্কিলফুল প্লেয়ার, কোয়ালিটি রয়েছে, নো ডাউট কোয়ালিটি রয়েছে, বল ডিস্ট্রিবিউশন ভালো, বাট আমার মনে হয় তাকে মাঝ মাঠে খেলানো বা স্ট্রাইকিংয়ে খেলানো এটাই বেটার। উইংয়ে তোমার এমন প্লেয়ার দরকার যার কাছে ভালো স্কিল রয়েছে, কন্ট্রোল রয়েছে এবং সবচেয়ে বড় কথা পেস রয়েছে, স্পিড রয়েছে, যেমনটা কিয়ান নাসিরির মধ্যে রয়েছে, আশিস রায়ের মধ্যে রয়েছে, মনবীর সিং এর মধ্যে রয়েছে। পেট্রাটোস যথেষ্ট ভালো, বাট সেই পেসটা নেই। তুমি দেখো, কিয়ান নাসিরির পেস ছিল বলে, কোয়ালিটি ডেফিনেটলি রয়েছে, পেস ছিল বলে নিশু কুমারের অত ভালো গেম যাওয়ার সত্ত্বেও কিয়ান নাসিরি কিন্তু তাকে বেশ কয়েকবার বিট করে বেরিয়ে গেছে। কিন্তু পেট্রাটোসের স্কিল রয়েছে, কোয়ালিটি রয়েছে, বাট সে সবসময় নিচ থেকে ক্রস করার চেষ্টা করছে, বক্সের মধ্যে ঢুকতে কিন্তু তার প্রবলেম হচ্ছে, because তার মধ্যে সেই পেসটা নেই, স্পিডটা নেই। কেন তাকে উইংয়ে খেলানো হবে? তাকে মাঝমাঠে খেলানো হোক, centre attacking midfielder, central attacking মিডফিল্ডারে খেলানো হোক, স্ট্রাইকিংয়ে খেলানো হোক, অনেক বেটার খেলতো সে। তো আমি জানি না কেন কালকের মতো বড় ম্যাচে এরকম জিনিসগুলো করা হয়েছে। এটা ব্যক্তিগতভাবে আমার মতামত, তোমাদের অন্য কিছু মনে হতেই পারে। তোমাদের যদি অন্য কিছু মনে হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এছাড়া আমি দুটো প্লেয়ারের কথা বলবো eastbengal এর। এক হচ্ছে নন্দা কুমার। আমার মনে হয় ডার্বি ম্যাচ এলে নন্দা কুমার একটু বেশি জ্বলে ওঠে, কালকে কিন্তু নন্দা কুমার দারুণ খেলেছে। এবং অবশ্যই ক্লেইটন সিলভা। তো ক্লেইটন সিলভা কালকে জোড়া গোল করে এবং কালকেই কিন্তু তার অ্যাকাউন্ট খোলে আর কি, মানে ডার্বি ম্যাচে গোলের যে অ্যাকাউন্ট সেটা কিন্তু তার কালকেই ওপেন হয়, দুটো গোল করে একসাথে। যদিও সেকেন্ড গোলটার ক্ষেত্রে কিছুটা ফরচুনেট তিনি ছিলেন, ভালো জায়গায় তিনি পৌঁছে গিয়েছিলেন, ফক্স ইন the box কিছুটা বলা যায়, তো সেক্ষেত্রে ক্লিনিক্যাল ফিনিশিং আর কি, তো সেটা বলাই যায়। বাট ওভারঅল যদি আমি ম্যাচটার কথা বলি, দুটো টিমই খুব ভালো খেলেছে। mohunbagan সীমিত শক্তি নিয়ে যথেষ্ট ভালো চেষ্টা করেছে। সীমিত শক্তি কেন বলছি তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো। eastbengal প্রথম থেকে আমি বলেছিলাম অনেকদিন পর ডার্বিতে এগিয়ে রয়েছে এবং সেই এগিয়ে থাকা ব্যাপারটা কিন্তু তাদের প্রথম থেকেই মনে হয়েছে, খেলা শুরুর প্রথম থেকে, এবং রেজাল্টও সেটাই প্রুভ করছে। তো এখান থেকে mohunbagan পজিটিভ কি কি পেল, শুধু এখান থেকে নয়, সুপার কাপ থেকে কি কি পজিটিভ পেল mohunbagan? রাজ বাসফোরের মতো ট্যালেন্টেড প্লেয়ার পেয়েছে, যাকে কিন্তু ব্যাকআপ হিসাবে ইউজ করা যেতে পারে ডিফেন্সে। অভিষেক সূর্যবংশীর মতো কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পেয়েছে, এটাও কিন্তু পজিটিভ দিক।
কিয়ান নাসিরির তার মতো একজন ভালো, আমি বলবো তিনি তো ভালো ছিলেনই, বাট এই সুপার কাপে কিন্তু তাকে আরও ভালোভাবে জ্বলে উঠতে দেখা গেছে। তার মতো এত সুন্দর একজন উইঙ্গার পেয়েছে, শুধুমাত্র আমার মনে হয় উইঙ্গার নয়, তাকে কিন্তু স্ট্রাইকার হিসেবেও খেলানো যেতে পারে। তো এইগুলো mohunbagan এর পজিটিভ ছিল। এছাড়াও কি পজিটিভ ছিল, কোচ হুয়ান ফেরান্ডো চলে যাওয়ার পরেও তারা কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। যখন এত ডামাডোল চলছে ক্লাবের মধ্যে, কে কোচিং করাবে, কিভাবে কোচিং করাবে, মত পার্থক্য তৈরি হচ্ছে, সেখানে কিন্তু নতুন কোচের আশা, এত কিছুর মধ্যেও কিন্তু তারা ফুটবলটাকে ভালোভাবেই খেলেছে। পিছিয়ে থেকে ফিরে আসা, এই জিনিসগুলো কিন্তু পরবর্তী যে আইএসএল এর ম্যাচ রয়েছে সেখানে কাজে লাগবে mohunbagan এর। অপরদিকে যদি আমি eastbengal এর পজিটিভের কথা বলি, eastbengal এর পজিটিভ কিন্তু অনেক। সুপার কাপে কিন্তু eastbengal ভালো শেপে রয়েছে, পার্ডো হিজাজি অনবদ্য, নিশু কুমার দারুণ খেলছে, মোহাম্মদ রাকিব ছেলেটা ভীষণ ভালো খেলছে, চুন্নুঙ্গার অ্যাবসেন্সটাই বুঝতে দেয়নি ডিফেন্সে এই চারজন যারা খেলছে। Souvik Chakraborty brilliant, Cleiton Silva goal মেশিনের মতো প্রত্যেকটা ম্যাচে গোল করছে, ভীষণ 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 ভালো। সিভেরিওর গোলে ফিরে আসা, সাউল ক্রেসপো এত ভালো খেলছে, নন্দা কুমার গোলে ফিরে আসা, তো এত কিছু পজিটিভ রয়েছে। mohunbagan এর নেগেটিভ অলরেডি আমি আলোচনা করে দিয়েছি। এই ব্যাপারগুলো থেকে কিন্তু mohunbagan কে বেরোতে হবে, যে ঠিকঠাক একটা কম্বিনেশন, কাকে কোথায় খেলাবে সেটা ভালোভাবে প্ল্যান করে তারপর মাঠে নামা, এইগুলো কিন্তু mohunbagan কে দেখতে হবে। এবং সাবস্টিটিউট বেঞ্চে কাকে কখন চেঞ্জ করবে সেটাও কিন্তু mohunbagan কে দেখতে হবে। এটা কিন্তু একটা নেগেটিভ এফেক্ট পড়ছে, কাকে কখন নামাতে হবে, কোন টিম কখন নামাতে হবে, এই ব্যাপারগুলোর কিন্তু mohunbagan এর ঠিকঠাক হচ্ছে না। জানি না হাবাস কতটা কি এখান থেকে mohunbagan কে বের করতে পারবে। eastbengal এর নেগেটিভ দিক, eastbengal জামশেদপুরের এগেনস্টে খেলবে সেমিফাইনালে, তো আমার মনে হয় eastbengal এর নেগেটিভ দিক একটাই, সেটা হচ্ছে গোল কনসিড করা। eastbengal এর ডিফেন্স যথেষ্ট ভালো খেলছে, বাট প্রত্যেকটা ম্যাচে গোল কনসিড করছে, এটাকে কিন্তু থামাতে হবে। কারণ নকআউট ম্যাচ, পরেরটাও নকআউটই, এটাও নকআউটই ছিল কার্যত, বাট পরেরটা কিন্তু জামশেদপুরের এগেনস্টে, এবং সেখানে কিন্তু একটা দুটো যা গোলই খাক eastbengal, সেটা কিন্তু টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। এবং কালকে কিন্তু দু গোলও হতে পারতো যদি পেনাল্টি মিস না করতো পেট্রাটস। এবার রেফারিং নিয়ে যদি কথা বলি কালকের ম্যাচে, রেফারিং আমার মনে হয় খুব একটা কালকে রেফারিং ভালো হয়নি। দেখো, নন্দা কুমারকে যেটা ট্রিপ করা হয় বক্সের মধ্যে, সেটা আমার মনে হয় পেনাল্টি দিলেও দিতে পারতো, কারণ ওই রকম পেনাল্টি কিন্তু দেওয়া হয়। তুমি বিশ্ব ফুটবলের দিকে যদি নজর রাখো তোমরা দেখতে পাবে ওরকম কিন্তু পেনাল্টি দেওয়া হয়। হ্যাঁ, হয়তো 50-50 ছিল, একদম সফট চ্যালেঞ্জ ছিল, বাট পেনাল্টি দেওয়া যেতে পারতো।
এরপর দেখো গ্ল্যান মার্টিন্স যে ট্যাকেলটা করে, সেকেন্ড ইয়েলো হতে পারতো ওটা সেকেন্ড হাফে, আমার মনে হয় ওটা কিন্তু রেড কার্ড হয়ে যেতে পারতো গ্ল্যান মার্টিন্সের। ভাগ্য খুব ভালো ছিল mohunbagan এর। এবার যদি রাজ বাসফোরের কথা বলো, আমার মনে হয় ওইখানে অনেকে বলবে যে সেকেন্ড ইয়েলো ওখানেও হওয়া উচিত ছিল রাজ বাসফোরের, বাট আমার মনে হয় ওটা অতটাও কিছু ক্রুশিয়াল চ্যালেঞ্জ বা সিভিয়ার কোনো চ্যালেঞ্জ ছিল না। সিভেরিও কিছুটা প্লে অ্যাক্টিংও করেছিল, আমার মনে হয় ওখানে ডিসিশনটা ঠিকই আছে। তো ওভারঅল রেফারিং খুব ভালো হয়নি, বাট বিরাট কোনো ইম্প্যাক্ট ম্যাচের ওপর তার জন্য পড়েনি। যেরম রেজাল্ট হওয়া উচিত ছিল তাই হয়েছে। কংগ্রাচুলেশনস টু eastbengal, আশা করবো সেমিফাইনালেও খুব ভালো ফুটবল খেলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি বক্তব্য রয়েছে দুটো টিমের খেলা নিয়ে, প্লেয়িং ফরমেশন নিয়ে, কি কি পজিটিভ তোমরা খুঁজে পেলে, কি কি নেগেটিভ কালকে ছিল মাঠের মধ্যে? eastbengal এর নেগেটিভ হয়তো সেভাবে কাল ছিল না, বাট তাও যদি তোমাদের চোখে কিছু পড়ে থাকে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, এবং যেটা রোজ বলে থাকি যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অনেকেই তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। নতুন নতুন এরকম অ্যানালিটিক্যাল ভিডিও পাওয়ার জন্য, ম্যাচ প্রিভিউ, ম্যাচ রিভিউ, নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অন করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা এই পর্যন্ত।